আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমি কাটিং করব প্লাজো, পট্টি দিয়ে প্লাজো কাটিং করব আজকে আমি। তো এখানে আমি নিয়ে নিয়েছি 2.5 গজ পরিমাণ কাপড়। তো এটা একটা থ্রি পিসের কাপড়। থ্রি পিস থেকে আমি পায়জামা কাটিং করার জন্য শুধু পায়জামার কাপড়টা নিয়ে নিয়েছি। তো এর মধ্যে একটা লেস ছিল, আমি লেসটাকে খুলে নিলাম। তারপর আমি কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নেব, তারপর আরেকটি ভাঁজ দিয়ে দিব। তো আমি চারটি পরত করে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম, চারটি পরত করে। তো এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। কাপড়টিকে ভাঁজ করে আমি বিছিয়ে নিয়েছি। তো এখন আমি প্লাজোর লম্বার মাপটি নিব। আমার লম্বার মাপ হচ্ছে 40 ইঞ্চি পরিমাণ। তো প্লাজোর লম্বার মাপ হবে 40 ইঞ্চি এবং রাবারের ঘরের জন্যে বাড়তি করে 2 ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে এবং নিচে পায়ের দিক দিয়ে বর্ডারের জন্য 2 ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে। তো টোটাল আমার রাখতে হবে 44 ইঞ্চি পরিমাণ কাপড়। যেহেতু লম্বাটা আমার 40 ইঞ্চি, তো দুই পাশে 2 ইঞ্চি করে 4 ইঞ্চি। তো এখানে আমি 40 ইঞ্চি পরিমাণ কাপড় মাপ করে নিয়ে নিচ্ছি এবং বাড়তি 4 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। তো আমার লম্বা যতটুকু দরকার কাপড়টাও ঠিক ততটুকুই ছিল, তাই কোনো দাগ দিতে হলো না। তো লম্বার মাপটা আমার দেয়া আছে। তো এ পর্যায়ে আমি এই তো এক সাইডে খোলা সাইড আছে, আরেক সাইডে বন্ধ সাইড। এই তো এই পাশে খোলা সাইড এবং এই পাশে বন্ধ সাইড। তো আমি খোলা সাইড দিক দিয়ে হাইয়ের মাপ নিয়ে নেব। এই মাপটা যদি হেলদি মানুষ হয় তাহলে 16 থেকে 17 ইঞ্চিতে নিলেই হবে, আর যদি অতটা হেলদি না হয় তাহলে 14 বা 15 ইঞ্চি লম্বা নিলেই চলবে। তো এটা যেহেতু একজন হেলদি মানুষের প্লাজো কাটিং করছি, সেজন্য আমি 17 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে হাইয়ের মাপটা কেটে নিব। রাবার এর ঘরের কাপড়টা বাদ দিয়ে আমি হাইয়ের অংশ 17 ইঞ্চিতে নিয়েছি, রাবারের অংশ সহ 19 ইঞ্চি পরিমাণ। এখন এই দাগটা থেকে আমি পায়ের পাশের অংশটা রেখে আমি রাউন্ড করে নিচ্ছি। স্কেলের সাহায্যে আমি রাউন্ড শেপটা তৈরি করে নিচ্ছি। পায়ের ঘেরের অংশ যার যতটুকু দরকার ততটুকু চওড়া করে কেটে নিতে পারবে। তো আমার যতটুকু দরকার আমি ততটুকু চওড়া রেখে একটি স্কেলের সাহায্যে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি। যেহেতু এটা প্লাজো তাই অত বেশি রাউন্ড শেপ করতে হবে না, হালকা একটু রাউন্ড করলেই চলবে। তারপর আমি এই মাপ অনুযায়ী কাটিং করে নেব। তো এই দাগ অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। এরপর এখান থেকে যে বাড়তি কাপড়টুকু বের হয়েছে এর থেকে আমি পট্টি কাটিং করে নেব। তো এভাবে ত্রিভুজ আকারে ত্রিভুজের মতো করে আমি কাপড়টি কাটিং করে নেব দুইটি পরতে। একটি পরত হলে একটি সাইডে হবে এবং দুই পরত হলে দুই সাইডে পট্টি হয়ে যাবে। তো আমি এখানে দুই পরত কাপড় নিয়ে এখানে পট্টি কাটিং করে নিচ্ছি। এটা আপনাদেরকে দেখে বুঝতে হবে আমি কিভাবে কাটিং করে নিচ্ছি, আশা করি দেখে বোঝা যাচ্ছে।
তো এভাবে আমি ত্রিভুজ আকারে পট্টিগুলো কাটিং করে নিচ্ছি। এখানে দুইটা পট্টি আছে, একটি সামনে বসবে, একটি পিছনে বসবে। তো এই তো আমার প্লাজো কাটিং করা শেষ। খুব সহজে এভাবে তাড়াতাড়ি প্লাজো কাটিং করা যেতে পারে। এভাবে পট্টিটা লাগিয়ে নিতে হবে সেলাই করার সময়। তো আমার ভিডিওটা থেকে যদি আপনাদের একটু হলেও উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।